গাজওয়াতুল হিন্দে নামে এক যুদ্ধের কথা কোন কোন বক্তা প্রচার করে থাকেন উক্ত যুদ্ধের সত্যতা ও বিবরণ সম্পর্কে জানতে চাই এ সম্পর্কে সৌবান রদুল্লাহ তাআলা থেকে আবু রদুল্লাহ তাআলা থেকে একাধিক বর্ণনা রয়েছে এর মধ্যে সৌবান রদুল্লাহ তাআলা বর্ণিত হাদিসটি সহি সেখানে আমরা দেখতে পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া দুটি যুদ্ধের ব্যাপারে আমাদেরকে ভবিষ্যদ্বাণী করে গেছেন একটা হলো হিন্দুস্তানে যেটি হবে আরেকটি হলো ঈসা আলাইহিস সালামের সাথে কিছু লোক লড়বে তো এই হাদিসটি মোটামুটি গ্রহণযোগ্যতার লেভেলে যায় ছাড়া থেকে একই হাদিস তিনটি সূত্রে বর্ণিত হয়েছে সবগুলো সূত্রেই দুর্বলতা আছে কিন্তু একই বিষয়ে আরো হাদিস থাকার কারণে সে দুর্বলতা কেটে অনেকে এটাকে হাসান লিগাইরিহি বা অন্য কারণে এটি গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত পৌঁছেছে বলে এর বাইরে থেকে আর একটি একটি তো তিনটি সূত্রে বর্ণিত আছে আর আরেকটি হাদিসে তার কাছ থেকে বর্ণিত হয়েছে যেখানে বিজয়ের বসে রয়েছে এবং সেই যুদ্ধ হবে মুসলমানরা বিজয়ী সে জামানায় এটি অনুষ্ঠিত হবে এরকম কথাও রয়েছে তবে সেটা সনাতন কিছুটা দুর্বল মোটা দাগে এই হাদিসগুলোকে অ্যানাইসিস করার পর ও ক্রাম অনেকেই বলেছে যে এটি একটি ভবিষ্যৎবাণী এটি হতে পারে যে গত হয়ে গেছে কারণ ইতিপূর্বে যে যুদ্ধগুলো হয়েছে বিশেষ করে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে তারপর সুলতান মাহমুদ রহিমাহ উল্লাহ তা তাদের তার নেতৃত্বে যে যুদ্ধ হয়েছে অনেকে বলেছেন সেটাই গুজরা হিন্দ এবং এক্ষেত্রে মুফতি শফিস রহমদুল্লাহ আলাই পাকিস্তানের সাবেক গ্র্যান্ড মুফতি ছিলেন এবং মুফতি সাক সাহেবের বাবা রহমা তার তাঁর মতে আহ হিন্দুস্তানের যেহাদকারী যে কোনো বাহিনীর ক্ষেত্রে সুসংবাদ প্রযোজ্য হতে পারে আবার কে কেউ বলেছেন গতকালে কিন্তু এটা ইসলাসের আগমনে ঠিক আগ মুহূর্ত হবে কারণ কোন হাদিসে কিন্তু সেটি বলা হয়েছে যেমন হাদিসে কিন্তু যেভাবে বলা হয়েছে তাতে বোঝা যায় যে ইসালাসলসলামের আগমন কাছাকাছি তাছাড়া বর্ণিত সেই হাদিসটিতেও বোঝা আছে এটি শেষ মুহূর্তে কেউ তারা আগমহর্ত হবে ইসালাহ ইসলামের ঘটনার কাছাকাছি সময়ে তো হাদিসটি মোটামুটি বিভিন্ন ভাবে বর্ণিত হয়েছে অথবা টিকেবার উড়ি দেয়ার মত নয়

কেয়ামতের আলামত সময়ের ক্ষেত্রে মৌলিক কিছু নীতিমালা বা কিছু প্রিন্সিপাল আছো মায় কেমনত তোমাদের একটা হল যে কোনো ঘটনা ঘটবে বলেছেন সেটার যদি স্পেসিফিক কোনো কিছু ইন্ডিকেট তিনি করে না যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো বিশেষ ঘটনাকেই সেটা ফিট করা এটা মানে কেমনতের হাদিস কেমন সংশ্লিষ্টভাবে সে সংশ্লিষ্ট হাদিসগুলোর ব্যাখ্যা যে

একজন মুসলিম হিসাবে আমরা মাজলুমদের সাথে থাকব আমাদের প্রতিবেশী উভয়ে তার মধ্যে ভারত নিকটতম প্রতিবেশী তারপরও নিকটতম প্রতিবেশী হওয়া সত্ত্বেও আক্রমণ করেছে আমরা দেখতে পেয়েছি যে ভারতে যে আহ দুর্ঘটনা ঘটেছে যে হামলা হয়েছে সেখানে অনেকগুলো মানুষের প্রাণ হানি হয়েছে এই ঘটনার দায় পাকিস্তানের উপরে চাপিয়ে যে হামলা করা হয়েছে সেই দায়টা সাব্যস্ত হওয়ার আগেই সেখানে তারা হামলা করেছেন আমরা যেটাকে মব জাস্টিস বলি আমরা যেটাকে কোনো কিছু প্রমাণ হওয়া চাকর উপরে আইন প্রয়োগ করা অন্যায় মনে করি ঠিক সেরকম একটি কাজই এখানে আসলে হয়েছে দুর্ভাগ্যজনকভাবে অতএব পাকিস্তানের দোষ প্রমাণ হওয়ার আগেই তাদের উপরে এভাবে হামলে পড়া এবং সেটা আবার শুরুতেই মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে করে হামলা করা এটা সন্দেহভাবে একজন মুসলমান হিসাবে আমরা এর নিন্দা জানাই এবং এটাকে আমরা কোনোভাবে সমর্থন করতে পারি না সেই সাথে কয়েকটা প্রদেশের সামনে জাতীয়তাবাদী কোন সুফল তারা পাইতে চাইছে কিনা ইচ্ছাকৃত এটা করছে কিনা সেটাও যথেষ্ট চিন্তার সুযোগ আছে তো একজন মুসলিম হিসাবে আমরা অবশ্য শান্তি কামনা করবো আমরা চাইবো যে কোনো প্রকার প্রাণহানি না ঘটে এবং বিশেষ করে মুসলিমদের কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয় মাজলুম এবং জলমের শিকার অন্যায়ভাবে অপবাদ দিয়ে মুসলমানদের বিরুদ্ধে যা কিছু করা যায় এটা আজকে হয়ে গেছে এবং এটা যারা স্টাবলিশ করেছেন তারাই আমাদেরকে সকাল বিকাল মানবতার সবক দিয়ে থাকেন অতএব ঘটনা থেকে আমাদের শেখারও কিন্তু অনেক কিছু আছে এবং অভিশপ্ত দেশ এবং অভিশপ্ত মানুষদের অনেকেই বিভিন্ন আপনার মাস্তান রাষ্ট্রগুলো পৃথিবীর তারা অনেকে কিন্তু ইতিমধ্যে এই ক্ষেত্রে আমরা দেখছি জালিমদের সহযোগী হওয়ার ঘোষণা তারা প্রকাশ্যে দিয়েছে এখান থেকেও সকল কুহুরি শক্তিগুলো যে দিন শেষে এক ঐক্যবদ্ধ আমাদেরকে তারা শুধু মানবিকতার সবক দিয়ে মুসলিম ভ্রাতৃত্ববোধ থেকে বের করে তারা মূলত পরস্পরের ভ্রাতৃত্ববোধের বোধে কোনো প্রকার কমতি ঘাটতি করে না এই ঘটনা থেকে সেটা আবারও অত্যন্ত পরিষ্কারভাবে বোঝা গেছে আমাদেরকে আল্লাহ তারা শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন সম্প্রতি মাদারীপুরে একটি বটগাছ কেটে ফেলার ঘটনা নিয়ে সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া ব্যাপক আলোচনা হয়েছে শুরুতে বলা হয়েছে স্থানীয় আলেমুলা মা শির কখ্যা দিয়ে গাছটি কেটেছেন পরে বন বিভাগের একজন কর্মকর্তা জানিয়েছেন গাছটি শতবর্ষী ছিল না এবং শিরক আখ্যা দিয়ে নয় বরং মানিক ঘর কাটার জন্য গাছটি কেটেছেন এ ধরনের ঘটনাকে কেন্দ্র করে আলমদের বিরুদ্ধে প্রায় অপপ্রচার করা হয় ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ধরনের উচিত প্রথম কথা শতবর্ষী নয় সেটাকে শতবর্ষী মানানোর দ্বিতীয়ত হলো যে এই গাছকে কেন্দ্র করে সমাজে যদি কোনো কুসংস্কার থাকে মানুষের মধ্যে ভুল বিশ্বাস থাকে সেটা দূর করবার জন্য গাছকে যদি আহ কেটেই ফেলে দেওয়া হয় তো আলম্লাহ দেশে উদ্যোগ নিয়েও থাকেন কি এমন অন্যায় করেছেন একটা গাছ কেটেছেন যদি কেটে নাও বিষয়টি সেরকম ঘটেনি আমরা ইতিমধ্যে নিশ্চিত হলাম ধরে ধরা যাক এরকম ঘটনা ঘটেছে এটাকে যেভাবে ফলো করে প্রকাশ করা হলো প্রচার করা হলো মানুষ কুসংস্কারে নিমজ্জিত থাকবে শিরকি লিপ্ত অবস্থা থেকে বাঁচাবার জন্য গাছের মালিককে কনভিন্স করে যদি সেটা কাটার উদ্যোগ নেওয়া হয় সেখানে তো অন্যায় কিছু নেই আপনি পরিবেশ রক্ষার নামে একটা গাছ কাটা নিয়ে এত হইচই করছেন সেখানে ইউরোপিয়ানদের তাদের পরিবেশ বান্ধব ঘর নির্মাণ করার জন্য গাছ কেটে তাদের ওখানে আমদানি করছেন সরি রপ্তানি করছেন এবং আপনার নানাভাবে বৃক্ষ নিধন করে বিভিন্ন কলকারখানা গড়ে তুলছেন আর এরকম অনেক ঘটনা ঘটছে অহরহ সেগুলো কিন্তু এইভাবে ফুলিয়ে পাপিয়ে প্রকাশ করতে দেখা যায় না আসলে আলিমুল আবাব ইসলামকে কাঠগোড়া দাঁড় করাবার একটা প্রচেষ্টা আমরা মিডিয়াগুলোর দেখতে পাই খুবই দুর্ভাগ্যজনক তো প্রথমত এখানে কোনো ঘটনায় ঘটেনি যা ঘটেছে সেটার আহ তাল বানিয়ে আপনার প্রকাশ করা হয়েছে এখান থেকে আবারও প্রমাণ হলো যে ওলামা ইকরাম নানা সময় মিডিয়ার স্ট্যান্ডবাজি এবং মিডিয়ার এই মিথ্যাচারের শিকার আল্লাহ আমাদেরকে তাদের এই সমস্ত আহ শয়তানি চক্রান্ত থেকে ইসলাম মুসলমানদেরকে হেফাজতে রাখুন এবং আমাদেরও আলেমন আমাদেরও এই ধরনের কাজ করার আগে অবশ্যই স্থানীয় নেতৃবৃন্দ সিনিয়র আমাদের সাথে পরামর্শ করে করা উচিত যদি তারা করেন যদি এই ঘটনায় আলেমন আমাদের কোন সম্পৃক্ততার কথা আমরা জানতে পারিনি বন বিভাগ বলেছে যে মালিক নিজে কেটেছে তাহলে উদুরপিন্ডি বু ঘাটে ঘাড়ে চাপানোর যে চেষ্টা দীর্ঘদিন থেকে চলে আসছে সেটা এখনো চলছে এটা এই দুর্ভাগ্যের বিষয়